সরি সরি সরি, অনেকটা লেট হয়ে গেল। এই ভিডিওটা আমার অনেক আগে বানানোর কথা, অনেকটা দেরি হয়ে গেল, কি আর করবো, এই জন্যই প্রথমে ক্ষমা চেয়ে নিলাম। একে ফর্টি সেভেন সিনেমার ইকির মিকির গান কিন্তু অলরেডি রিলিজ হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই চেক করো আর গানটা শোনো, মন দিয়ে শোনো, তোমাদের হাত পা দুলে উঠবে। আমার তো মানে কি বলবো, গানটা থেকে চোখ সরাতে পারছি না। প্রথমবার বাংলা ইন্ডাস্ট্রির এত বড় বড় অভিনেতাদের একই সাথে একটা গানে নাচতে দেখা গেছে, ভাবতে পারছো? খরা স্যার, ধীমান স্যার, প্রদীপ স্যার এবং রজতাভ স্যার। তোমরা ভাবতেই পারছো যে খরা স্যার বা রজতাভ স্যার, এই এনারা কি ভালো আর্টিস্ট, এরা একসাথে নেচেছে, দারুণ হয়েছে, দারুণ আনন্দ করেছে। তো সেরকমই একটা মজাদার গান হলো ইকির মিকির, যেই গানটা গেয়েছেন নাকাশ আজিজ আর কম্পোজ করেছেন দীপঙ্কর ঘোষ। মানে ভাবতে পারছো এই গানটা কি লেভেলে হতে পারে না, মানে হাত পা দুলে উঠবে উঠবে উঠবেই। তো গানটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের গানটা কেমন লাগলো। আমি কিন্তু কমেন্টের আশায় বসে থাকবো। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।